দম খাচ্ছে, বাড়ছে খুব, ভালো মাল একটু বেশি হয়।
কি হচ্ছে?
কৃষকের কোনো লাভ হইতেছে না, বীজের দাম বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে আজকে সন্ধ্যায় সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু ঢাকা কারওয়ান বাজার থেকে সন্ধ্যায় নিয়ে এসেছি মিরপুর এগারোতে। বাজার কিন্তু দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু কমছে না বাড়ছে, সেই সঠিক তথ্যটা কিন্তু আজকে আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কিন্তু মিরপুর এগারোতে সন্ধ্যায় নিয়ে এসেছি, কেনা বেচা শেষে আহ আড়তদাররা বসে আছে। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
সারাদিন তো অনেক কেনা বেচা করলেন, বাজার কি দম খাচ্ছে না বাড়ছে না কমছে?
আলহামদুলিল্লাহ। দম খাচ্ছে, বাড়ছে খুব, বাড়ছে খুব, দম খাচ্ছে
আহ দম খাইছে, বাড়েনি?
না,
দুই টাকা বাড়ে, দুই টাকা আবার কমে।
এরকমই।
আজকে সত্যিকার বাজার কেমন?
এই যে আপনার ডান পাশে দেখতেছেন, এটা বললাম চল্লিশ চল্লিশ, এটা হবে কুষ্টিয়া
এটা চল্লিশ। এটা কোথাকার মাল? কুষ্টিয়া মাল, চল্লিশ টাকা, একের মাল, একের মাল।
একের মাল।
আর এটা কি কোথাকার?
এইটা আমার বাংলাদেশেরই মেহেরপুর,
কোথাকার মাল? মেহেরপুর। এটা কি নাসিকের মাল নাকি
নাসিকেরই, মানে আমার দেশে আর কি।
দেশি জাত নাসিকের মাল? এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বললাম আটত্রিশ, অনলি আটত্রিশ।
অনলি আটত্রিশ টাকা। আচ্ছা, আর এই এই মালটা কত বিক্রি করছেন?
এটা একটা দেশি, হ্যাঁ এটা পাবনা দেশি।
এটা দেশি পাবনা, দেশি পাবনা কত বিক্রি করছেন?
এটা বলছিলাম তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম
তেতাল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আর পিছন সাইডে আপনার অনেক পেঁয়াজ আছে,
আছে। জিটকা,
ঝিটকা কত বিক্রি করছেন?
জিটকা পাঁচচল্লিশ,
এইটা বিক্রি করছেন পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
ঝিটকার মাল পাবনার সাথে বেশি হয়ে গেল কেন ভাই?
মানে এটা কিনা পর্দায় বেশি আছিল আর কি।
তাই এটা আগের মাল।
হ্যাঁ, আগের বাজার।
আজকের বাজার কেমন?
আজকের বাজারে আঠারোশো, আঠারোশো, সাড়ে সতেরোশো, সতেরোশো এরকম বাজার।
হাটের বাজার
তাতে আপনার চলে পঞ্চাশ, আটচল্লিশ তো সাতচল্লিশ ছেষট্টি পড়ে যায়।
তাই
হ্যাঁ, কিন্তু খাচ্ছে না তো।
খাচ্ছে না তো। লাভ এখন কি বেশি হচ্ছে আপনাদের?
না, আমার লাভ কি, আমার তো কমিশন, কমিশন,
কমিশন এখন ভাই এই ভোরা মৌসুমে কেউ কমিশন বিক্রি করে না ভাই, ওই খালি কয় আর দ্বারা বলে আমরা কমিশন কমিশন কমিশন।
সব কমিশন। না, আমার কিনা না, আমার কমিশনই। হ্যাঁ, পার্টি মাল
আর পাটির মাল এর ব্যাপারই দেয়, কৃষক পর্যায়ে দেয় না,
ব্যাপারী দেয়, কিছু করে আসে, মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসে। একটু ঠিকানা দেন যেন কৃষকও দিতে পারে।
মিশাল মোল্লাবাণী দোলায়, মিরপুর এগারো। নাম্বার কার্ডটা দোকান zero one seven four one চারটে ফোর টু থ্রি।
Mobile number?
এই নম্বর যোগাযোগ করলে কৃষক ব্যাপারী দিতে পারবে।
এই নম্বর যোগাযোগ করলে পাবে, দিতে পারবে।
দাম কি সাথে সাথে না পরে?
এ নগদ, নগদ বিশ্বাস।
নগদে বিশ্বাসী। আর এই মাল কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি ওই একই দাম চল্লিশ,
এগুলো চল্লিশ। কোথাকার মাল এগুলো?
ওই কুষ্টের।
কুষ্টিয়ার মাল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কুয়া রসুন কত বিক্রি করছেন?
রসুন একশো সত্তর।
একশো সত্তর টাকা বিক্রি করছেন। আর ভালো মালটা যাচ্ছে কত?
ভালো মাল আস্তাটা জারি হয় আমার না, ওটা আপনার দুশো বিশ।
এ তোমার নাম কি ছোট ভাই? তোমার নাম কি? আ আরিফ। মাশাল্লাহ। তার মানে কুয়া রসুনের দাম এত হয়ে গেল কেন?
কমছে তো, কমছে, দুইশো আছে না, এখন কমেছে একশো ষাট, পঁয়ষট্টি, সত্তর।
একশো একটু কমছে তার মানে। আচ্ছা, আলুর বাজারটা কি বলতেছেন আপনারা?
আলুর বাজার জয়পুর পঁচিশ,
এইটা মাল, এই পোচা মাল নাকি ভালো মাল? এটা এটা পঁচিশ টাকা।
ভালো মাল পঁচিশ টাকা।
আল্লাহ আকবার। ফসা মাল নাই তো?
না,
এই মানিকগঞ্জে ঘিওরের মাল কোথায়?
মানিকগঞ্জ গিওরি মাল সেটা গেছে, ওর বিক্রি হয়েছে পঁচিশ চব্বিশ, পঁচিশ চব্বিশ,
কত করে বিক্রি করছেন সকালে? আ পঁচিশ চব্বিশ। আর এই লালটা কত বিক্রি করলেন?
লালটা পঁচিশ,
লালটা পঁচিশ। এ ভালো মাল না তো, মনে হচ্ছে ভিতরে ক্যাট আছে নাকি?
স্টিক লাল, স্টিক লাল।
স্টিক লাল।
হ্যাঁ,
আচ্ছা, মাল ভালো মাল তো দাম আরো বেশি মনে হয় নাকি?
একটু বেশি হয়, ভালো মাল একটু বেশি হয়।
ভালো মাল বেশি কেন? ভালো মালের দাম কিন্তু অনেক বেশি। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রি মানে অনেক দেরি আছে, এখন তো না, আরো অনলি দুই মাস তারপরে।
হ্যাঁ, ওটা তো ঠিক আছে, কিন্তু পুরান আলু নাই?
নাই, পুরান নাই,
তাই পুরান নাই, পুরান নাই।
পুরান নাই, পুরান নাই।
তার মানে এইটা Nira Bazar টিভি, এই যে দেখা যাচ্ছে আপনাকে চেহারা দেখা যাচ্ছে, এটা Nira Bazar আর bazar update.
Nira Bazar
তার মানে বাজার এখন যেটা আছে ঠিকই আছে।
ঠিক আছে, হ্যাঁ, এটাই ঠিক আছে।
কৃষকই লাভই হচ্ছে, কৃষকের
কৃষকের লাভ মনে হয় হচ্ছে না কেন, পুরাই লস, লস পুরোটা হচ্ছে না।
পুরাটাই লস নাকি নাকি অর্ধেক লাভ? মানে আসল উঠতেছে না, পড়তা হচ্ছে না।
ওর যে পর্তা, সে পর্তা অনুযায়ী টাকা পাচ্ছে না,
আলু পেঁয়াজ দুটাই হাসানির মিশা
দুইটাই আচ্ছা। ওই সময় যে খরচা গেছে, খরচা অনুযায়ী টাকা পাবো না।
আর কিনে বিক্রি করেন সেটাই আর কি। বাজার কি মনে হচ্ছে আপনার?
মোটামুটি আছে ভালো।
বাজার দাম কম না বেশি এখন?
এখন মোটামুটি আজকে দুই দিন ধরে একটু বাড়ছে আর কি, এর আগে একটু কম ছিল।
আজকে দুই দিনের বাড়তি।
জি
আপনি কি মনে করেন এইটা কম বলে?
না, এটা এটা একটু কম থাকলে একটু ভালো হবে আর কি।
কি আপনার ভালো হবে না কৃষকের
হ্যাঁ।
না, কৃষকের কৃষকের জন্য একটু বাড়তে হলে একটু ভালো হবে।
ভালো হবে?
কৃষকের জন্য নিম নিম কৃষকের যদি পঞ্চাশ হয় তাহলে যে কৃষকের পোষবো, আর পাটি তো খাচ্ছে না।
এই তো বুঝতে পারছেন, পাটি কে খায় না।
এলাকায় যখন আমরা যে গ্রামে যে মাল বিক্রি করি তারা তো খাবো না।
কিন্তু ভাই একটা কমপ্লেন আছে, আপনারা দশটা জিনিস বিশ টাকা করে বিক্রি করেন।
না আমি এত এত মাল অন বর্তমানে
এ কি বলে? আরে ভাই আলু আপনারা যেটা বিক্রি করেন, আলু এখন বিশ টাকা কিনে আপনারা চল্লিশ টাকা নিচে দেন, এটা সমস্যা কি আপনাদের বলেন?
ওই যে সাতাইশ টাকা কিনা আমরা নিয়ে মনে করেন চল্লিশ টাকা বেশি, তো কেমনে পনেরো টাকা লাভ?
ওই তো পনেরো টাকা লাভ কেজিতে,
আমার গাড়ি ভাড়া আছে না, এটা বাড়তি আছে না, পলি খরচ আছে না, আমাকে নিজে বদলা খরচ আছে না,
এত খরচ বাদ দিয়ে তারপর ধরতেছেন, লাভে দশ টাকা থাকতে হবে কেজিতে।
তারপরেই তো হিসাব করতে হবে। আমার পাঁচ দশ টাকা থাকে না আলুতে, মাত্র পাঁচ টাকা থাকে।
এ ভাই কি বলে দেখেন তো, এ আপনি সত্যি বল, পেঁয়াজ
পাঁচটার বেশি লাভ হয় না।
না না, আমি বলি দশ টাকা লাভ করলে হ্যাঁ যদি মাল বেচে না, দশ টাকা লাভ করলে পাঁচ টাকা টিকে,
আলু পাঁচ টাকা বিক্রি করে? হ্যাঁ, এইটা একটা ভালো কথা বলছেন। দশ টাকা লাভ করলে পাঁচ টাকা থাকে, কেন তারা অধিক ময়লা আবর্জনা এটা সেটা থাকে, বাচ্চা দিয়ে বাদ দিয়ে পাঁচ টাকা থাকে।
আর বাদ বাকি খরচা ঘাটতি। হ্যাঁ, সব খরচা মিলে পাঁচ টাকা থাকে,
এক এই যুগে লাভ করা অনেক কঠিন কাজ।
কঠিন আছে,
এখন যে যেই বলুক না কেন, মানুষ সবাই মানে যাচাই করে জিনিস কিনে। একটু যাক, বাজার সহনীয় আছে, কিন্তু কৃষকের ক্ষতি হচ্ছে, কৃষকের জন্য ভালো হয়।
মানে আর একটু বাড়লে ভালো আর কি, কৃষকদের ভালো হয়।
অনেক কথা বললাম, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদেরকে কিন্তু আজকে মিরপুর এগারোতে সন্ধ্যায় নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, সারাদিন বাজার আছে। কেমন গেল, কালকে কেমন যাবে জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করেছেন,
হ্যাঁ, বেচা কেনা আল্লাহ পাক করছে।
করছে, কিন্তু যে বেচা কিনা করতেছেন, যে লাভ করতেছেন, এই লাভটা আপনার হচ্ছে, কৃষকের কি হচ্ছে?
কৃষকের কোনো লাভ হইতেছে না। কৃষকের মাল কিনছে কালকে মনে করেন পেঁয়াজ কিনা পড়ছে হলে তেতাল্লিশ টাকা, বেচতেছে চল্লিশ টাকা।
এটা কৃষকের,
কৃষকের কৃষকের
আর এর ব্যাপারী কেনা পড়ছে তেতাল্লিশ, বিক্রি করছেন চল্লিশ।
চল্লিশ,
এটা কার লস গেল? ব্যাপারীর লস গেল।
ব্যাপারী লস হইতেছে।
আড়তদারের তো লস নাই,
আড়তদারে তো কমিশনার বিক্রি করতেছে, আড়তদারে কিসের লস?
এই দোকানের তো কোনো লস নাই, পুরাটাই লাভ।
পুরাটাই আড়তদারে বেশি কমিশনার পাইবো আড়তদার।
হ্যাঁ, তাহলে এই যে কৃষকের কি হচ্ছে সেটা বলেন।
কৃষকের লস হইতেছে। এবছর তো বীজের দাম বেশি,
কত করে গেছে বীজ এবার?
এবার বীজ ছয় হাজার, আট হাজার, সাত হাজার টাকা মন, বারো হাজার টাকা মন গেছে বীজ এই দানারটা।
বারো হাজার টাকা যায়নি? মোটা দানা,
হ্যাঁ, চিকুন দানা, চিকুন দানা ওইটা বারো হাজার টাকা মন বিক্রি হয়েছে।
সার, বীজ,
সার বিষ এখানে তো প্রচুর দাম, তারপরে লেবার খরচ, বদলি, বিঘাতে বহু টাকা খরচ।
লেবার খরচ সব মিলে বিঘাতে কত যায়? হ্যাঁ,
কৃষকের লস তো এবছর সব মালে লস হইতেছে কৃষকের।
অনেকে বলে আরো দুই তিন বছর লাভ করছে, এই বছর লস দিয়ে পোষায় দিচ্ছে।
না না না, লস হইতেছে কৃষকের লস।
লস হচ্ছে, কৃষকের লস যাচ্ছে। এক বিঘাতে খরচ পড়ছে কেমন জানেন?
এটা তো দাদা ভাই আমি বলতে পারবো না, কৃষক যারা তারা বলতে পারবে।
কৃষকের কথা বলতে পারবে এটা। আজকে এই যে মালটা বিক্রি করছেন, এটা আজকে কিনা পড়ছে কত?
এই মালটা তেতাল্লিশ টাকা কিনা পড়ছে, এই মালটা আটচল্লিশ টাকা কিনা পড়ছে, পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছে
এই মালটা, এই মালটা এটা কবে আটচল্লিশ টাকা কিনা পড়ছে?
কালকে।
কালকে। এটা কি ঝিটকার মাল না কুচবিহার?
জিতকার মাল দাম বেশি,
ঝিটকার মাল দাম বেশি হয়। কালকে আটচল্লিশ কিনা পড়ছে, আজকে পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, তিন টাকাই লাভ।
পাঁচচল্লিশ টাকা বিক্রি, বাজার কমে তিন টাকায় লস ব্যাপারে।
এটা লস যাচ্ছে ব্যাপারীর। আপনার আপনি কি একজন ব্যাপারী?
না, আমি একজন আড়তদার, আমি বেশি কমিশনার পাবো।
আড়তদার দুইটাই? আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা তেতাল্লিশ টাকা পড়ছে, এই মালটা চল্লিশ টাকা বিক্রি করছি।
এই মালটা তেতাল্লিশ কিনা পড়ছিল, কালকে একটু দাম বেশি ছিল, আজকে আবার দাম একটু কম।
হ্যাঁ হ্যাঁ, একটু দাম কম, চল্লিশ টাকা।
এই মালটা বিক্রি করছেন কত? এইটা বিক্রি করছেন চল্লিশ টাকা মাল। আটত্রিশ টাকা মাল কোথায়?
আটত্রিশ টাকা মাল নাই ভাই জান আমার কাছে।
কেন মাল থাকবে না কেন?
এটা মাল নিয়ম, এ মালটা আমার কাছে নাই, ওই ব্যাপারে মাল আমার কাছে নাই।
তাই ওই ব্যাপারে মাল নাই আপনার কাছে। আলু তো মাশাআল্লাহ অনেক আলু রাখছেন।
হ্যাঁ, আলু কিনা পড়ছে হলে খরচ মরদা সাতাশ টাকা, বেচতেছি চব্বিশ পঁচিশ টাকা, দাম কম।
আজকে আবার একটু দাম কম, কালকে আবার একটু বাড়ছিল,
কালকে দাম সাতাশটা ছাব্বিশটা কিনাই মুখাম, আজকে দাম কম, আমদানি বেশি, মোকামে দাম কম।
কালকে ছিল, আজকে দাম কমে গেল, মানে আজকে আমদানি বেশি হয়েছে। এই যে মোকামের দাম কম। আজকে এই লালটা কত বিক্রি করছেন?
লালটা ওই চব্বিশ টাকা,
এই লালটা চব্বিশ টাকা বিক্রি করছেন। আর এইটা কোথায়কার পুরান মাল নাকি?
এটা পুরেন মাল, আগেকার মাল, ওই শেষ।
এই মাল কত বিক্রি করছেন?
এ মাল পঁচিশ টাকা বিক্রি করছে।
পঁচিশ টাকা খাই পুরান মাল।
ওই যারা হোটেল মোটেল যাদের তাদের চালায়
আর এই এই যে আমাদের এই আলু কত, এটা সাকিদা নাকি সেভেন বিক্রি করছে?
না। দিনাজপুর, দিনাজপুর স্টিক, স্টিক, স্টিক আলু, স্টিক লাল, এটা পঁচিশ টাকা চব্বিশ টাকা এরকম।
দিনাজপুর মাল বিক্রি করছেন। স্টিক আলু কত বিক্রি করছেন এগুলো? আলুতে ঘর ভর্তি, এই জন্য দাম কম। আলুতে এবার লাভ কি হচ্ছে কৃষকের?
না, কৃষকের লাভ হচ্ছে না এবছর তো বীজের দাম বেশি, দাম দিয়ে আলু কিনে কৃষকের গৃহস্থী করছে দাম, মানে এই যে এই ফলনে বিশটা পঁচিশ টাকা আলু বেচে কৃষকের তো লস,
লস, মানে আরো বেশি দামে বিক্রি করতে হবে।
কৃষকের লস হতেছে, ব্যাপারীর লস হচ্ছে, কেউ তো লাভের সংখ্যা বলতেছে না। মাল কাল ছাব্বিশ টাকা কিনছে, গাড়ি ভাড়া দিয়ে সাতাশ টাকা পড়ছে, বেচেছে চব্বিশ টাকা।
এলসি মাছ তো, এলসি মাল তো ঢুকতেছে পেঁয়াজ।
এলসি পেজ না, এলসি
হ্যাঁ আপনার কাছে না, কিন্তু এলসি মাল আসতেছে কিন্তু।
এলসি পেজ নাই আমাদের কাছে। ওই এলসি মাল বাজারে নাই আজকে।
ওইটা পঞ্চান্ন ষাট, কালকে ষাট টাকা গেছে।
আর দেশি মাল থাকতে তো এলসি পেজ খাবে না, দাম বেশি এলসি পেজের, এই নিয়ে খাচ্ছে না, দেশি পেজ খাচ্ছে।
হ্যাঁ খাবো না, দাম বেশি এটার, এজন্য খাচ্ছে না। একটু ঠিকানা বলেন।
এই পেজ আসতেছে হলে মিরপুরে এগারো, বাংলা স্কুলের ডালে।
হ্যাঁ, Mobile number?
Mobile number zero one seven one four double eight seven eight seven one.
কৃষক ব্যাপারী দিতে পারবে এই নাম্বারে যোগাযোগ করে, আর খুচরা বিক্রেতা কিনতে পারবে, দাম বেশি রাখবেন, কম রাখবেন।
হ্যাঁ, এই নাম্বারে যে কোনো নাম্বারে এই নাম্বারের মাল। হ্যাঁ, না দাম বেশি রাখবো, কম রাখবো।
এ ভাইয়া এই রসুন কত যাচ্ছে আজকে?
এ রসুন আজকে বিক্রি হচ্ছে হলো দুইশো পাঁচ টাকা চার টাকা।
দুইশো পাঁচ টাকা চারটে বস্তা কাটা।
জি।
আর এই যে এই এই আদা কত যাচ্ছে চায়না আদা?
চায়না আজকে যাচ্ছে হইলো গিয়া আপনার দুইশো একশো পঁচানব্বই বস্তা কাটা, আর দুইশো দশ টাকা হইলো পাল্লা হিসেবে।
দুইশো একশো পঁচানব্বই। আচ্ছা, আর দেশি রসুন
দেশি রসুন বিক্রি হচ্ছে হলো আজকে দুইশো পনেরো টাকা বারো টাকা পর্যন্ত।
দুইশো পনেরো বারো টাকা। কোয়া রসুন যাচ্ছে কত দেশি?
কুয়াটা নাই আমার কাছে, কুয়াটা মনে হয় জানি না আমি বাজারটা ঠিক।
আচ্ছা আচ্ছা, আর যে কেরালা আদার খবর কি?
কেরালা তার বাজার হইলো গিয়ে আপনার আটাত্তর আশি।
আটাত্তর আশি।
হ্যাঁ,
আচ্ছা, বাজার মানে বাড়ছে কোনটা?
বাজার শুধু রসুনের বাজারটাই বেশি। দুইশো টাকা ছিল সকালে, দুশো টাকা বিক্রি করছি, এখন দুশো পাঁচ টাকা হয়ে গেছে, পাঁচ টাকা কেজিতে বেশি।
রসুনের বাজারটাই বেশি, তার মানে পাঁচটি বাড়িয়ে গেল এই বিকাল আস্তে আস্তেই।
হ্যাঁ, বিকালের মধ্যে পাঁচ টাকা বাড়ছে।
এই কেন বাড়লো? আমদানি তো যথেষ্ট,
দাম তো বাড়ছে, এখন এই রসুনটা আমদানি কম আছে, হোয়াইট রসুন আমদানি বেশি, সাদাটা।
তাই এই লাভটা কি আপনার থাকবে না কার থাকবে?
আমার লাভ কয়টা মাল আছিল, অল্প কয়টা লাভ থাকে।
এই লাভ এখান থেকে যদি লাভ হয় আর কি, এটা মেনে নিতে হবে।
হ্যাঁ, লাভ
অনেক সময় লস গেলে নিতে হবে, এটাই বাস্তবতা।
লস হইলেও মেনে নিতে হবে, কিছু করার নাই। কিন্তু বর্তমানে ব্যবসার মধ্যে দেখা গেছে উঠানামা বেশি করে, অতিরিক্ত উঠানামা করে।
হ্যাঁ হ্যাঁ, এই রসুনটা যাচ্ছে এরকমই। একটু ঠিকানা।
ঠিকানা zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ।